সহীহ বুখারী হাদীস নম্বর ৪। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। মহান আল্লাহর বাণী, তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য আপনার জিহ্বা তার সাথে নাড়বেন না। সূরা কিয়ামাহ ৭৫-এর ১৬ নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাজিলের সময় তা আয়ত্ত করতে বেশ কষ্ট স্বীকার করতেন এবং প্রায়ই তিনি তার উভয় ঠোঁট নাড়তেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমাকে দেখানোর জন্য ঠোঁট দুটি নাড়ছি, যেভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাড়তেন। সাইদ রহিমাহুল্লাহ তার ছাত্রদের বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে যেভাবে ঠোঁট নাড়তে দেখেছি সেভাবেই আমার ঠোঁট দুটি নাড়াচ্ছি। এই বলে তিনি তার ঠোঁট দুটি নাড়ালেন। এ সম্পর্কে আল্লাহতালা আরও নাজিল করলেন, তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য আপনি আপনার জিহ্বা তার সাথে নাড়বেন না। এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমারই। সূরা কিয়ামা ৭৫-এর ১৬ নম্বর ও ১৮ নম্বর আয়াত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এর অর্থ হল আপনার হৃদয়ে তা সংরক্ষণ করা এবং আপনার দ্বারা তা পাঠ করানো। সুতরাং যখন আমি তা পাঠ করি, আপনি তার পাঠের অনুসরণ করুন। সূরা কিয়ামা ৭৫-এর ১৯ নম্বর আয়াত। তিনি আরও বলেন, মনোযোগ সহকারে শুনুন এবং চুপ থাকুন। এরপর এর বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই, অর্থাৎ আপনি তা পাঠ করবেন, এটাও আমার দায়িত্ব। তারপর যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লামের কাছে জিব্রাইল আলাইহিসসালাম আসতেন, তখন তিনি মনোযোগ সহকারে কেবল শুনতেন। আর জিব্রাইল আলাইহিসসালাম চলে গেলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম হুবহু তেমনই পাঠ করতেন যেমনটা তার নিকট পাঠ করা হয়েছিল। এই ছিল ওহী গ্রহণের সেই অতুলনীয় দৃশ্য, যেখানে শ্রবণ, হৃদয় ও স্মৃতির মধ্যে আল্লাহর কালাম সংরক্ষিত হতো, তারই কৃপায়, তারই হেফাজতে।